শিবনগর বাজারে সিপিআইএম মনোনীত প্রার্থীর সমর্থনে ভোট প্রচার মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয় শুক্রবার দুপুর 2টা 30 মিনিটে। জানা যায়, আগামী 8ই আগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং 12ই আগস্ট ভোট গণনা। সেই দিকের লক্ষ্য রেখে সিপাহীজলা জেলা পরিষদের 8 নং আসনে সিপিআইএম মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে নলচর বিধানসভার অন্তর্গত শিবনগর বাজারে সিপিআইএমের পক্ষ থেকে এক মিছিল ও ভোট প্রচার এবং পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত মিছিল ও পথসভা থেকে সিপিআইএম মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিমকে জয়যুক্ত করার লক্ষ্যে এদিনে মিছিল থেকে আওয়াজ তোলেন সিপিআইএম কর্মী সমর্থকরা। এই দিনের এই সিপিআইএমের মিছিল, পথসভা এবং ভোট প্রচারে সিপিআইএম কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপাহীজলা জেলা পরিষদের 8 নং আসনে সিপিআইএম মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিমকে জয়যুক্ত করার লক্ষ্যে এই দিনে মিছিলে আওয়াজ তুলেন কর্মী সমর্থকরা।
ভোট দিবেন হাসিয়া। এ তারকা চিহ্ন দেখিয়া। ভোট দিবেন হাসিয়া। এ দুর্নীতিবাজ বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। এ সন্ত্রাসবাদ বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না, দেব না।
রাস্তাঘাটের বেহাল অবস্থা কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। শিক্ষার বেহাল অবস্থা কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষার বেহাল অবস্থা কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এডুকেশন কোয়ালিটি এডুকেশন নাম করে রাজ্যের শিক্ষা ব্যবস্থা
দুর্নীতিবাজ বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না, দেবেন না। দিচ্ছি না, দেবেন না। এই সন্ত্রাসবাদ বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না, দেবেন না। দিচ্ছি না, দেবেন না।
আপনারা জানেন, আগেরকার ভোট ছিল গণতন্ত্রের মাঝে উৎসবের মেজাজের ভোট, আর এখনকার ভোট মানে আতঙ্ক, সন্ত্রাস। মানুষ দ্বিধাবোধ হয়, ভোট ঘোষণা হলে মানে কি হয়, বাড়ি ঘরে থাকতে পারবেন কিনা তার গ্যারান্টি সেখানে দিতে পারছেন না। সেই জায়গা দাঁড়িয়ে আজকে আমাদের নির্বাচন 8 তারিখে সেখানে হবে। যাই হোক বন্ধুগণ, ত্রিপুরা রাজ্যে 2018 সালের আগে যে সমস্ত বিজেপির নেতারা সারা ত্রিপুরা রাজ্যে চড়ে আর তার ফলশ্রুতিতে মানুষ সরকারকে গ্রহণ করে তাদের ভাষণকে সেখানে আগলিয়ে ধরে মানুষ তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছিলেন। আর এই ক্ষমতায় এনে মানুষ পরিবর্তন তো নিশ্চয় পেয়েছেন। এ রাজ্যের উন্নয়ন মানে সন্ত্রাস, এ রাজ্যের উন্নয়ন মানে লুটপাট, এ রাজ্যের উন্নয়ন মানে বাড়ি থেকে সেখানে সিপিএম যারা করবে, বিরোধী যারা করবে, তাদের বাড়ি থেকে বেরোতে দেবে না।